যুদ্ধ নয়, তবে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থাকতে সশস্ত্র বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্রনীতি অনুসরণ করে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিতেরও আহ্বান জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মহান মুক্তিযুদ্ধের প্রথম গোলন্দাজ বাহিনী মুজিব ব্যাটারির স্মরণে চট্টগ্রামের হালি শহরে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে নির্মিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থেকে আনুষ্ঠানিক উদ্বোধন করেন এই স্থাপনার। কমপ্লেক্স প্রাঙ্গণে বৃক্ষরোপণ সহ নানা আনুষ্ঠানিকতায় যোগ দেন প্রধানমন্ত্রী। পরে যোগ দেন দরবারে। পররাষ্ট্রনীতি অনুযায়ী সকলের সঙ্গে বন্ধুত্বের আহ্বান জানান সরকার প্রধান।
শহীদ হয়েছে, আমি বাংলাদেশের আমাদের দেশটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করুক আমরা তা চাই না। আমরা বন্ধুত্ব নিয়ে চলতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যা যা করণীয় সেটা আমাদের জান কবুল, আমরা তা করব।
নেতৃত্বের প্রতি অনুগত থেকে সশস্ত্র বাহিনীর সদস্যদের পেশাগত দায়িত্ব পালনেরও নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তানি হানাদার বাহিনীর ছিয়ানব্বই হাজার সৈনিক তারা কিন্তু সারেন্ডার করেছিল আমাদের কাছে, কারণ জনসমর্থন তাদের ছিল না। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য।
ফিলিস্তিনের নৃশংসতাকে গণহত্যা আখ্যা দিয়ে এ সময় তাদের পাশে থাকার আশ্বাস দেন বঙ্গবন্ধু কন্যা।
প্যালেস্টাইনের উপর ইসরায়েলি হামলা, সেখানে তারা রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আমি সবসময় তার প্রতিবাদ করেছি, আমরা সবসময় প্যালেস্টাইনদের পক্ষে আছি।
আকবর হোসেন সুমন, Ekushey television.
ইতিমধ্যে আমরা দুই দফা তাদের জন্য কিছু খাবারের জিনিস জিনিসপত্র পাঠিয়ে।